হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন 2024 সালে এসে আপনার জন্ম নিবন্ধন করতে হলে কি কি কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে এবং আপনার বাচ্চার জন্ম নিবন্ধন করতে হলে কি কি কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে? এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টা না জানার কারণে কিন্তু আমরা অনেক সময় আমাদের জন্ম নিবন্ধনটা করতে পারি না বা রেজিস্টার করতে পারি না। হ্যাঁ বন্ধুরা, তাই আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কি কি সঠিক কাগজপত্রের মাধ্যমে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটা খুবই সহজেই কিন্তু রেজিস্টার বা তৈরি করতে পারেন। সাধারণত জন্ম নিবন্ধন করতে হলে মাত্র 5 থেকে 7 কর্মদিবসের মধ্যে কিন্তু জন্ম নিবন্ধনটা রেজিস্টার হয়ে যায়। কিন্তু আমরা প্রপারলি আমাদের কাগজপত্রগুলো দিতে পারি না বিধায় কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের জন্ম নিবন্ধনটা মাসের পর মাস আটকে থাকে বা পেন্ডিংয়ে থাকে। এর জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর আপনি আপনার জন্ম নিবন্ধনটি করার জন্য যাবেন বা আপনার বাচ্চা জন্ম নিবন্ধন করার জন্য যাবেন, তাহলেই কিন্তু আপনার আর ভোগান্তির মধ্যে পড়তে হবে না বা আপনার হয়রানির শিকার হতে হবে না। সর্বপ্রথম আমি বলি আপনার বাচ্চার জন্ম নিবন্ধন করতে হলে কি কি লাগবে। মানে আপনার বাচ্চার বয়স যদি 0 থেকে 5 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কি কি ডকুমেন্টস লাগবে সেই বিষয়টা আগে বলি। সর্বপ্রথম আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ইপিআই কার্ডের ফটোকপি বা টিকা কার্ডের ফটোকপি। আপনার বাচ্চার যেহেতু কোনো ডকুমেন্টস নাই সেহেতু আপনার ইপিআই কার্ড যেটা আছে সেটা বা টিকা কার্ডের ফটোকপি কিন্তু আপনাকে নিতে হবে। তারপর যেটা লাগবে, আপনার যার জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন তার বাবা মার অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে। আপনি যদি বাচ্চার জন্ম নিবন্ধন করতে চান তাহলে বাচ্চার বাবা মার অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি, অবশ্যই জন্ম নিবন্ধনটা বাংলা ইংলিশ দুটাই কিন্তু অনলাইন থাকতে হবে, একটা অনলাইন থাকলে কিন্তু হবে না। অবশ্যই বাংলা ইংলিশ অনলাইন ফটোকপিটা লাগবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আপনার বাড়ির ট্যাক্সের রসিদ। আপনারা যেই বাইরে থেকে থাকেন সেই বাড়ির মধ্যে আপনারা তো প্রত্যেক বছর ট্যাক্স দিয়ে থাকেন অবশ্যই। সো যেই বছর আপনি জন্ম নিবন্ধনটা করতে চাচ্ছেন ঠিক সেই বছরে ট্যাক্সটা দিতে হবে। সাপোজ ধরেন আপনি এখন আপনার বাচ্চার জন্ম নিবন্ধন করতে যাচ্ছেন, বাচ্চার বয়স 2024 সালে সে জন্মগ্রহণ করেছে এবং আজকেই বা এখনই আপনি তার জন্ম নিবন্ধনটা করতে চাচ্ছেন, তাহলে কিন্তু 2024 সালের ট্যাক্সের যেই রসিদটা আছে সেই রসিদটা নিয়ে যেতে হবে। 2023 সালে বা 22 সালের রসিদ নিয়ে গেলে কিন্তু হবে না, অবশ্যই রানিং বছরের ট্যাক্সের রসিদটা আপনার নিয়ে যেতে হবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আপনার যার জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন যদি তার বাবা মার এনআইডি কার্ড থেকে থাকে তাহলে সেগুলো দিয়ে দিবেন, এতে করে ডকুমেন্টসগুলো বা সাপোর্টিং ডকুমেন্টসগুলো খুবই স্ট্রং হয়। যদি না থাকে তাহলে এটা দেওয়ার দরকার নাই। তারপর যেটা দিবেন সেটা হচ্ছে আপনার অভিভাবকের মোবাইল নাম্বার। আপনি যদি আপনার বাচ্চার জন্ম নিবন্ধন করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি অভিভাবক হয়ে থাকেন তাহলে আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটির মধ্যে কিন্তু পরবর্তীতে জানানো হবে যে আপনার জন্ম নিবন্ধনটি আপাতত কী অবস্থায় আছে, এটা কি অ্যাপ্লিকেশন করা হয়েছে, এটা কি পেন্ডিংয়ে আছে এবং এটাকে বাতিল করা হয়েছে নাকি এটা আপনার রেজিস্টার হয়েছে। এই সকল প্রকার ইনফরমেশনগুলো কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে এই মোবাইল ফোনটির মধ্যে কিন্তু বা এই সিমটির মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হবে। তার জন্য এই মোবাইল নাম্বারটি কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। এটা হচ্ছে আপনার বাচ্চার জন্ম নিবন্ধন করার জন্য ডকুমেন্টস। এবং এখন যদি আপনার জন্ম নিবন্ধন করতে চান, আপনার বয়স যদি 5 থেকে 20 বছর বা 30 বছর বা 40 বছর হয়ে থাকে, তাহলে আপনার কী কী ডকুমেন্টস লাগবে। এতক্ষণ যে ডকুমেন্টসগুলো বলেছি সবগুলো ডকুমেন্টসই কিন্তু আপনার লাগবে। এখানে আপনার টিকা কার্ডের ফটোকপি যদি না থেকে থাকে তাহলে টিকা কার্ডের ফটোকপি দেওয়ার দরকার নাই, কিন্তু আপনার যে বয়স প্রমাণের জন্য অবশ্যই হয় যদি এনআইডি কার্ড থেকে থাকে তাহলে এনআইডি কার্ড দিবেন। এনআইডি কার্ড তো আসলে আপনার জন্ম নিবন্ধন ছাড়া হয় না, তার মানে এনআইডি কার্ড আপনার থাকবে না। তাহলে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার মানে কোনো স্বীকৃত এমবিবিএস ডাক্তার থেকে আপনার মানে বয়স প্রমাণের জন্য একটা চিকিৎসা সনদ নিয়ে আসতে হবে। এটা ছাড়া কিন্তু আপনার জন্ম নিবন্ধনটা রেজিস্টার হবে না। অবশ্যই আপনার স্বীকৃত এমবিবিএস ডাক্তারের কাছ থেকে আপনার চিকিৎসা সনদ যেটা আছে সেই সনদটা আপনার নিয়ে আসতে হবে, এতে করে আপনার বয়সটা প্রমাণ হবে। এটা কিন্তু আপনার লাগবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আপনি যদি কোনো একাডেমিক পড়াশোনা করে থাকেন, সাপোজ আপনি যদি মনে করেন এসএসসি পাস বা ইন্টার পাস হয়ে থাকেন, তাহলে যদি আপনি জন্ম নিবন্ধন করতে চান, আপনার সর্বশেষ যেই শিক্ষাবর্ষটি পাস করেছেন, সাপোজ আপনি যদি এসএসসি পাস করে থাকেন, এসএসসি সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে তাহলে সেটাকে আপনার ফটোকপি করে দিয়ে দিবেন, বা আপনার যদি এইচএসসি সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটা আপনি ফটোকপি করে দিয়ে দিবেন। এতে করে কিন্তু আপনার মানে যে নাম ঠিকানাগুলো আছে বা আপনার বয়সগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে প্রমাণ করা যাবে। তারপর আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ইউটি বিলের কপি। ইউটি বিলের কপি কিন্তু আপনার বাচ্চার ক্ষেত্রে আপনি দিয়ে দিবেন। যদি বাচ্চার ক্ষেত্রে না দেন তাহলে সমস্যা নাই, বাট আপনার ক্ষেত্রে কিন্তু এটা দিয়ে দিবেন। আপনার ইউটিলিটি বিলের কপি হচ্ছে পানি বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, এই তিনটা যে কোনো একটা বিলের কপি, মানে রিসেন্ট মাসের যেই বা মানে এখন যে মাস চলতেছে রানিং মাসের বিদ্যুৎ বিল বা পানি বিল বা গ্যাস বিলের ফটোকপি একটা কিন্তু আপনি দিয়ে দিবেন। এতে করে কিন্তু আপনার ঠিকানাটা ভালোভাবে প্রমাণ হবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে যদি আপনার জন্ম নিবন্ধন আবেদন করেন তাহলে আশা করি আপনার জন্ম নিবন্ধনটা রিজেক্ট খাবে না, আপনার জন্ম নিবন্ধনটা 100% রেজিস্টার্ড হবে। সো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারলেন কি কি ডকুমেন্টস লাগবে আপনার জন্ম নিবন্ধন করতে হলে এবং আপনার বাচ্চার জন্ম নিবন্ধন করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে। এমন সব ইম্পর্টেন্ট টপিক সম্বন্ধে জানতে হলে অবশ্যই আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।